তো আমি তো খুব অবাক হয়ে গেলাম যে হিন্দুদের টাকা খেয়ে এখন হিন্দুদেরকে গালিগালাজ, এটা তো আসলে মেনে নিতে পারছিলাম না। আর যত উগ্রবাদী হিন্দু আছে তাদের জন্য তো এটা একদম মোক্ষম একটা চুলকানির মলম। এবং উনি এরপর থেকে যতবারই জিজ্ঞাসা করবেন হিন্দু ধর্মের যে বিউটিফুল জিনিস সম্পর্কে, ততবারই আমি এই ধরনের ভিডিও বানাবো যে এই যে ঘটনাটা হয়েছে এটা সন্ত্রাসী ঘটনা, কোনোভাবেই সমর্থনযোগ্য না। কিন্তু 3-4 মিনিট পর থেকে উনি এটা সমর্থনে বলতেছেন এই কথা। কিন্তু আপনি যদি ইন্ডিয়াতে যান, যেই ব্যাপারে আসলে আসাদ নুর টিনের চশমা পরে ফেলে, বাংলাদেশের সময় সে খুব পাওয়ার গ্লাস অনুবীক্ষণ যন্ত্র নিয়ে দেখার চেষ্টা করে কি ঘটনা ঘটলো, আর তার সে যেখানে আশ্রয় আছে ইন্ডিয়াতে ওইখানে কোনো ঘটনা ঘটলে সেইটা নিয়ে সে তখন টিনের চশমা পরে ফেলে। ধর্ম যার যার উৎসব সবার, এটা কিন্তু ভারতে নাই। কারণ ভারতে যদি কোনো মুসলমান তাদের হোলি বা ওই ধরনের ইয়াতে অংশগ্রহণ করে তাকে পিটায় মেরে ফেলে। আসাদ নুরের মতো পাগলা কুত্তা যতই চিল্লাক না কেন, একটা কথা খুবই স্পষ্ট, সেটা হচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা ইন্ডিয়ার মুসলমানদের চাইতে হাজার হাজার গুণে নিরাপদ আছে।
গত 18 এপ্রিল 2024 বাংলাদেশের ফরিদপুর জেলার মধুখালীতে এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। সেখানে মন্দিরে আগুন দিয়েছে এমন গুজবে দুইজন নির্মাণ শ্রমিক মুসলমানকে ওই গ্রামের সকল হিন্দু মিলে পিটিয়ে হত্যা করেছে, যার নেতৃত্ব দিয়েছেন একজন মোনাফেক মুসলিম এবং ওইখানকার ইউনিয়ন চেয়ারম্যান শাহজাহান খান এবং ওই এলাকার ইউনিয়ন পরিষদের সদস্য অজিত কুমার। পরবর্তীতে 22শে এপ্রিল মানব জমিনে এই বিষয়ে একটা বিস্তারিত রিপোর্ট হয়, যেখানে আসলে প্রকৃত কারণটা জানা যায়। প্রকৃত কারণ হচ্ছে যে ওই গ্রামে যে স্কুল ছিল সেখানে একটা শৌচাগার নির্মাণের কাজ চলছিল, যার জন্য সেই ঠিকাদারের কাছে এই ইউপি সদস্য অজিত কুমার এবং এই ইউনিয়ন চেয়ারম্যান শাহজাহান খান এই দুজন নাকি চাঁদা দাবি করেন এবং ওই চাঁদা না দেওয়াতে তাদের দুইজনের মধ্যে কেউ হয়তো এই মন্দিরে আগুন দিয়ে একটা হযবরল পরিস্থিতি তৈরি করে এরপরে ওই নির্মাণ কাজের যে শ্রমিক ছিল দুই সহোদর ভাই, তাদেরকে পিটিয়ে হত্যা করা হয় এবং এর নেতৃত্ব ওই চেয়ারম্যান মোনাফেক শাহজাহান খান নিজে দিয়েছে। তো মূল বিষয় বলার আগে একটা কথা বলে নিই, আমরা যারা আমাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের শত ব্যস্ততার মাঝে টুকটাক রিসার্চ করে এই ধরনের ভিডিও ভয় ডরহীন ভাবে উপস্থাপন করে থাকি, তো আমাদেরকে উৎসাহিত করার জন্য বা আমাদের এই ভিডিওটার প্রচার প্রসার করার জন্য একটা লাইক বাটনে লাইক দেওয়াটা কি আসলে খুবই কঠিন কাজ? তো মূল বিষয়টা হচ্ছে যে এই ঘটনা ঘটার পরে আমি বাংলাদেশের যতগুলো সো কল্ড সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা আছে, যারা ওই হিন্দুদের ওই চুন থেকে পান খসলেই যারা খুব সোচ্চার হয়ে যায় মুসলমানদেরকে গালাগালি করার জন্য, তাদের যে পেজগুলো, ফেসবুক পেজগুলো, সেখানে ঘুরে আসছি, দেখছি যে এর প্রতিবাদে বা এই ধরনের একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের কোনো ধরনের কোনো স্ট্যাটাস নাই। খুবই অবাক হয়ে গেছে এই বিষয়টা দেখে। তবে তার চেয়ে বড় অবাক হয়েছে যে বাংলাদেশে আরএসএস এর মিডিয়া উইং এর কান্ট্রি ডিরেক্টর, আরএসএস এর টুকরো মে পালনেওয়ালা কুত্তা ফাসাদ নূর, সেই কিন্তু একটা ভিডিও এই ব্যাপারে পাবলিশ করছে এবং সেই ভিডিওটা আমি যখন দেখতে শুরু করি, প্রথম 3-4 মিনিট দেখে আমি খুব অবাক হয়ে যাই যে যারা এই গণপিটুনিতে অংশগ্রহণ করছে যে সকল হিন্দুরা, তাদেরকে সে নির্দ্বিধায় সন্ত্রাসী বলতেছে। তো আমি তো খুব অবাক হয়ে গেলাম যে হিন্দুদের টাকা খেয়ে এখন হিন্দুদেরকে গালিগালাজ, এটা তো আসলে মেনে নিতে পারছিলাম না, কিন্তু আমার ভুলটা ভাঙে যখন আমি ভিডিওটা আরো কন্টিনিউ করি। তো ভিডিওটা কন্টিনিউ করার পরে সে মোদ্দা টোটাল অনেক বিষয় আউল ফাউল বিষয় বলছে, আপনারা চাইলে তার পেজ থেকে যা ভিডিওটা দেখে আসতে পারেন। তো ওইখানে আউল ফাউল কথার মধ্যে দুইটা কথা খুবই অবজেকশনেবল ছিল এবং সেই দুইটা বিষয় নিয়েই আসলে আজকের এই ভিডিও। সেই ভিডিওতে সে এক জায়গায় এই কথাটা বলছে, উনি হিন্দু ধর্মের বইগুলো পড়েছে এবং হিন্দু ধর্মের বইয়ে নাকি এই যে নন হিন্দুদের প্রতি অত্যাচার করা এই ধরনের কোনো আসলে নির্দেশনা দেওয়া নেই। যদি থাকে তাহলে তাকে কমেন্টে জানাবেন।
হিন্দু ধর্মাবলম্বীদের যে ধর্মীয় পুস্তকগুলো রয়েছে তাদের মধ্যে প্রধান প্রধান পুস্তকগুলো আমি পড়েছি, সেখানে কোথাও ধর্ম রক্ষার জন্য এরকম হামলা চালানোর নির্দেশনা আমি দেখতে পাইনি। আপনারা যদি কেউ এরকম কিছু পেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি জানতে চাই।
এখন কমেন্টে লিখলে তো আসলে উনি পড়বে না, তাই আমি ভিডিও রেকর্ড করতেছি। আমি চেষ্টা করব ওনাকে SMS করে এই ভিডিওর ব্যাপারে জানাইতে, কিন্তু তারপরও যদি উনি রেসপন্স না করে, আমাদের যে ভাইরা ওনার সাথে লিঙ্কড আছেন তারা একটু কাইন্ডলি এই ভিডিওটা ওনাকে সেন্ড করে দিবেন। উনি এর আগেও জাল হাদিস বয়ান করতে গিয়ে অনেকবার ধরা খেয়েছেন, তো সেইগুলো নিয়েও আমি ভিডিও বানাই, আমি জানি। এবং উনি বলছিলেন যে উনি অনেক অনেক রিসার্চ করেন ওনার ভুল ধরিয়ে দিতে, তো আমি ভুল ধরিয়ে দিয়ে এর আগেও ভিডিওগুলো তৈরি করছি, এই ভিডিওগুলো এই ডেসক্রিপশনে আপনারা পাবেন। কিন্তু উনি কিন্তু তাও শোধরান নাই, এখনো এইসব জাল হাদিস উনি বয়ান করে বেড়ান। তাহলে এই যে এখন আমি যে রেফারেন্সগুলো দেবো এগুলো দেওয়া সত্ত্বেও উনি কালকে ঠিকই ওই ভুলভাল বলবেন, হিন্দু ধর্মকে গ্লোরিফাই করবেন, ইসলাম ধর্মকে খাটো করার চেষ্টা করবেন। কারণ এটা না করলে তো ওনার পেট চলবে না, ওনাকে তো বেতনই দেওয়া হয় এই জন্য, RSS এর হিন্দু জঙ্গি সংগঠন RSS এর পক্ষ থেকে ওনাকে বেতনই দেওয়া হয় এই জন্য। তো কাজে ওনাকে আমি যতই ভুল ধরায় দিই না কেন উনি তারপর হয়তো মানবে না। কিন্তু এই ভিডিও শুধু উনি না, পাশাপাশি আরো যারা আছে যারা এটা উনার কথাতে ব্লাইন্ডলি বিলিভ করেন তাদের জন্য এই ভিডিওর উদ্দেশ্য। আর যত উগ্রবাদী হিন্দু আছে তাদের জন্য তো এটা একদম মোক্ষম একটা চুলকানির মলম। নন হিন্দুদের সম্পর্কে বা মুসলমান, বৌদ্ধ, জৈনদের সম্পর্কে অনেক ভায়োলেন্ট হিংসাত্মক যে কথাবার্তা, সেটা আপনি হিন্দুদের কিতাব আছে, টপ কিতাব যেটাকে বেদা বলে আর কি, চারটা বেদা, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ এবং সামবেদ। তো এই চারটা বইয়ের মধ্যে অনেক কিছু আছে, আমি এত ডিটেলসে যেতে চাই না। আমি আসলে চাই না আমাদের হিন্দু ভাইদের সাথে কোনো ধরনের আসলে গ্যাঞ্জামে যেতে। জাস্ট উনি জিজ্ঞাসা করছেন তাই আমি তার প্রেক্ষিতে বলতেছি। এবং উনি এরপর থেকে যতবারই জিজ্ঞাসা করবেন হিন্দু ধর্মের যে বিউটিফুল জিনিস সম্পর্কে, ততবারই আমি এই ধরনের ভিডিও বানাবো। এবং যদি মুসলমানদের সাথে হিন্দুদের সাথে সম্প্রীতি নষ্ট হয় তাহলে এর দায় ভাই আমাকে দিয়েন না। আমাদের হিন্দু ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা হয় তাকে এখনই স্টপ করার চেষ্টা করেন, আর যদি না পারেন তাহলে বাধ্য হয়ে আমাকে এই বিষয়গুলো তুলে ধরতে হবে। আপনি যদি ঋগ্বেদ পড়েন, হ্যাঁ, ঋগ্বেদের মণ্ডল 7 শ্লোক 6 এবং মন্ত্র নাম্বার 3, এটা আপনারা একটু পড়বেন। আমি নিচে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, বৈদিক স্ক্রিপচার, এটা ভারত থেকে পাবলিশ। এখানে যে ভারতের বেদ যে ধর্মশাস্ত্র আছে এটার ট্রান্সলেশন দেওয়া আছে বিভিন্ন ভাষায়। তো ইংরেজিতে তিনটা ট্রান্সলেশন আছে। আমি যেটা বলবো এটা যদি একটার সাথে না মিলে তাহলে কাইন্ডলি বাকি দুটা দেখে নেবেন, কারণ তারা এই ট্রান্সলেশন নিয়েও অনেক ধরনের জালিয়াতি করে, শব্দগুলো নিয়ে তারা খেলে যেন আপনারা ধরতে না পারেন যে এখানে আসলে কি বলা হইতেছে। তো আপনি যদি ওখানে তিনটা ট্রান্সলেশন দেওয়া আছে, আপনি তিনটা দেখেন, দেখবেন আমারটার সাথে মিলবে। ওটা ইংরেজিতে আছে, আমি আপনাদের সুবিধার্থে বাংলায় বলে দিতেছি যে ওখানে কি লেখা। তো ওখানে অগ্নিকে, মানে অগ্নি তো তাদের একটা গড, তো তাকে বলা হইতাছে ঐশ্বরিক অগ্নি সেই নন হিন্দুদের তাড়া করুন যারা উপাসনা করে না এবং যারা কথাবার্তায় অসভ্য, যারা কৃপণ, অবিশ্বাসী, অগ্নিকে শ্রদ্ধা জানায় না, মানে মূর্তি পূজা করে না, অগ্নি পূজা করে না, তাদের কথা বলা হইতেছে। আমরা মুসলমানরা যেমন আছি বা বৌদ্ধরা যেমন আছে বা খ্রিস্টানরা যেমন আছে তাদের সম্পর্কে। তো তাহলে এখানে অগ্নি, আগুনকে বলা হইতেছে যে আমরা যারা নন মুসলিম আছি তাদেরকে তাড়া করতে বা তাদেরকে পুড়িয়ে মেরে ফেলতে, তাদেরকে ধ্বংস করে দিতে। এটাই হচ্ছে হিন্দু ধর্মের যে হাইয়েস্ট অথরিটি যে বলে আর কি, ঋগ্বেদের আপনার মণ্ডল নাম্বার 7, শ্লোক নাম্বার 6 এবং মন্ত্র নাম্বার 3। আপনারা যদি ইয়াতে গুগলে গিয়ে লেখেন ঋগ্বেদ 7.6.3, তাহলে এটা চলে আসবে। বা আমি যে ওয়েবসাইটের কথা বললাম বৈদিক স্ক্রিপচার, ওখানে গিয়েও আপনারা এটা দেখতে পারেন। তো তাহলে হিন্দু ধর্ম, আমরা নন হিন্দু ধর্মদেরকে কি করতে বলে? আগুনে পুড়ায় মারতে বলে। উনি বলছে হিন্দু ধর্মের বইয়ে নাকি এই ধরনের কোনো কিছু নাই, এবং উনি অনেক হিন্দু ধর্মের বই, তো উনি কোনো বই পড়ে নাই, উনি কোরআন শরীফও পড়ে নাই, উনি না হাদিসের কিতাব পড়ে নাই, উনি হিন্দু ধর্মের কিতাবও পড়ে নাই। উনাকে পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে কিছু স্ক্রিপচার দেওয়া হয়, স্ক্রিপ্ট দেওয়া হয়, ওই স্ক্রিপ্টই উনি ভিডিওতে আইসা আইসা বলেন। কোনো পড়াশোনা তার এই ধরনের কোনো কিছু নাই, তার তো চাকরি করার যোগ্যতা নাই, সেই পড়াশোনাই তার নাই, আর ওই বই পড়বো, সে পড়ার বই পড়তে পারে নাই আইলসামির কারণে, সে আবার ধর্মগ্রন্থ পড়বো। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে হিন্দু ধর্ম থেকে আরেকটা বলবো যেটা নাস্তিকদের জন্য। উনি তো নিজেকে নাস্তিক দাবি করে, আদতে উনি একজন হিন্দু অ্যাক্টিভিস্ট, তো হিন্দু ধর্মেই আছে বর্তমানে এবং হিন্দু ধর্মে হয়ে মুসলমানদের বিরুদ্ধে কথা বলতেছে আর কি। তো তারপরেও যদি উনি বলে না আমি নাস্তিক, তাহলে নাস্তিকদের সম্পর্কে কি বলে সেটা আমরা দেখি। আপনি পড়বেন ইয়াজুর্বেদ এবং সেখানে অধ্যায় 13 মন্ত্র নাম্বার 12। আপনি যদি গুগলে গিয়ে লেখেন ইয়াজুর্বেদ, হ্যাঁ, ইয়াজুর্বেদে গিয়ে 13.12 লিখলেও আপনার এটা এসে পড়বে ট্রান্সলেশন। তো আপনি ওখানে গিয়ে দেখবেন ওখানে বলা হইতেছে, যেটা আমি বাংলায় বলতেছি, হে মহারাজ, তোমার শাসন কার্যের উন্নতি করো, গুণীদের সুখ দাও, হে ভয়ানক শাস্তিদাতা, ধর্মহীন শত্রুদের পুড়িয়ে দাও। এটা হচ্ছে আপনার হিন্দুদের যে হাইয়েস্ট অথরিটি তার বক্তব্য। উনি বলতেছেন হিন্দু ধর্মে নাকি আমরা যারা নন হিন্দু আছি, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আমাদের সম্পর্কে মানে খুব ভালো ভালো কথা বলা আছে। হ্যাঁ, ইসলাম ধর্মে নাকি অমুসলিমদেরকে মারতে হবে, খ্রিস্টান ধর্মেও আছে, কিন্তু হিন্দু ধর্মে এই ধরনের কোনো কাহিনী নাই। তো আমি আপনাদেরকে দুইটা, এরকম অনেক আছে, অনেক, আমি শেষে আপনাদেরকে যে ডেসক্রিপশন লিঙ্কে আরেকটা গেলে লিঙ্ক দিয়ে দিব, ওখানে এই ধরনের রেফারেন্স প্রচুর দেওয়া আছে, আপনারা একটু কষ্ট করে পড়ে নিন। আমি চাচ্ছি না এই ভিডিওতে এত বিস্তারিত খুলতে, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এমনি 2 মিনিটের ভিডিও দেখারই এই টিকটকের যুগে কেউ 2 মিনিটের ভিডিওই দেখতে চায় না, সেই জায়গায় ভিডিও আর আমি লম্বা করতে চাই না। তো এই দুইটা হইলো ওনার প্রথম যে দাবি যে হিন্দু ধর্মে নাকি সব মানে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা আছে, অমুসলিমদের সম্পর্কে সব মিষ্টি মিষ্টি কথা, তো এই মিষ্টি মিষ্টি কথার রেফারেন্স আমি আপনাদেরকে দিলাম। আচ্ছা, এরপরে ওনার আরেকটা ক্লেম ছিল, এই যে মধুখালীতে যে ঘটনাটা ঘটলো, হ্যাঁ, হিন্দুরা অনেক পিস লাভিং পিপল, অনেক শান্তিকামী মানে মানুষ, হ্যাঁ, এটাও মানতেছে। আমি আমার অফিসেও আমার হিন্দু সহকর্মী আছে, তার সাথে আমার খুবই সুন্দর সম্পর্ক, আমরা একসাথে বসে খাবার দাবারও খাই, প্রতিদিন লাঞ্চের যে খাবার আমরা একসাথে বসে খাই। উনিও আমাকে ভাই বলে সম্বোধন করে, আমিও ওনাকে ভাই বলে সম্বোধন করি। উনি আমার ধর্ম সম্পর্কে যথেষ্ট, উনি কিন্তু মোটামুটি প্র্যাকটিসিং হিন্দু, তারপরও উনি আমার ধর্ম সম্পর্কে খুবই সহানুভূতিশীল এবং আমিও ওনার ধর্ম সম্পর্কে সহানুভূতিশীল। এই ভিডিওর উদ্দেশ্য ওইসব শান্তশিষ্ট হিন্দু ভাইদের প্রতি না, বরং সেই সকল উগ্রবাদী হিন্দুরা যারা তাদের নিজের ধর্মকে গ্লোরিফাই করতে গিয়ে ইসলাম সম্পর্কে অনেক বাজে কথা বলে, এই ভিডিওর উদ্দেশ্য শুধুমাত্র তাদের জন্য। তো এই ফাসাদ নূর উনি তার ভিডিওতে এক জায়গায় বলতেছেন যে এই যে মধুখালীতে যে এই ঘটনাটা ঘটলো, যে হিন্দুরা যে মুসলমানের উপরে চড়াও হইল, দুই মুসলমানের উপরে, তো এটা নাকি মানে হঠাৎ হইল, এটা তো আগে কখনো হইতো না, তো হঠাৎ কেন হইল? তো ওটার উনি একটা উনি বলতেছেন যে এই যে ঘটনাটা হয়েছে এটা সন্ত্রাসী ঘটনা, কোনোভাবেই সমর্থযোগ্য না। কিন্তু 3-4 মিনিট পর থেকে উনি এটা সমর্থনে বলতেছেন এই কথা যে বাংলাদেশে হিন্দুদের উপরে যে পরিমাণ নির্যাতন হইতেছে, তো তাদের নাকি দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই জন্য তারা নাকি কাহিনী করতেছে আর কি, মুসলমানদের উপরে চড়াও হয়েছে, মানে একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে দেখে তারা মুসলমানদের উপরে চড়াও হয়েছে। গত 100 বছরে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, নজিরবিহীন। কিন্তু উনি কিন্তু এটাও বলছে যে 100 বছর আগের ঘটনা কিন্তু ধরেন না, কারণ 100 বছরের আগের ঘটনা কিন্তু খুব ডার্ক, কারণ ওই সময় বাংলাতে ওভারঅল হিন্দু জমিদারদের একটা আধিপত্য ছিল এবং উনি ওনার নিজের ভিডিওতেই বলতেছেন যে সেই সকল হিন্দু জমিদাররা তারা ব্রাহ্মণ ছিল, তারা মুসলমান, এমনকি হিন্দুদের মধ্যে যারা শূদ্র ছিল, নিম্নবর্ণের ছিল, তাদের উপরেও কঠোর নির্যাতন করছে। তাই উনি 100 বছর আগে যাইতে নিষেধ করছেন, 100 বছরের পরে এই ধরনের ঘটনা ঘটে নাই।
বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের চালচলন যদি আমরা একটু বিশ্লেষণ করি, আমরা ইতিহাসে যাবো না, এই উপমহাদেশে কি কি ধরনের সন্ত্রাসী আচরণ ঘটেছে, ধর্মযুদ্ধ কি কি হয়েছে আমরা সকলেই জানি। আমি এখানে বর্ণ ব্রাহ্মণদের টানবো না, হিন্দু জমিদারদের টানবো না। আমরা জানি ইতিহাস সাক্ষী, তারা হাজার বছর ধরে এই উপত্যকার মানুষদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে। মধ্যযুগীয় যে পন্থাগুলো, অর্থাৎ শাস্তির নামে যে ধরনের নির্যাতন নিপীড়ন, সে সম্পর্কে আমরা সবাই অবগত। ভিন্ন ধর্মের মানুষদের উপর হামলা চালানো, একে অপরকে গণহত্যা চালানো, এগুলো আমরা জানি। আমরা যদি গত 100 বছরের উদাহরণটা নিই, আমরা একটা ঘটনা দেখতে পাবো না হিন্দু ধর্মাবলম্বীরা এরকম সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে লিপ্ত ছিলেন।
হ্যাঁ, এটা আমরা মানি যে 100 বছর, গত 100 বছরে হয়তো হিন্দুরা এই ধরনের কাজ মুসলমানদের সাথে করে নাই। তার একমাত্র কারণ হিন্দুরা আমাদের দেশে মাইনরিটি, সংখ্যালঘু, তো তাদের মধ্যে একটা ভয় থাকতেই পারে যে আমরা যদি এরকম করি তো আমাদেরকে আরও বড় ধরনের একটা পানিশমেন্টের শিকার হইতে পারে। এবং এই যে মধুখালীর যে ঘটনাটা ঘটছে, এখানে যারা হিন্দুরা ছিল তারা কিন্তু ওই দুইজন দুই ভাইকে, নির্মাণ শ্রমিককে তারা বেঁধে রাখছিল, কোনো টাচ করে নাই। কিন্তু যখন ওই মোনাফেক ওই শাহজাহান খান চেয়ারম্যান আইসা তারপরে প্রথম আঘাত করছে এবং এইটা বলছে যে তোরাই মন্দিরে আগুন দিছস, তখন থেকেই তারা তাদের উপরে চড়া হয়েছে। এর আগ পর্যন্ত কিন্তু তারা মেজরিটি, ওই এলাকাতে মেজরিটি হওয়া সত্ত্বেও তারা কিন্তু হাত দিতে সাহস পায়নি। তারা হয়তো পুলিশের কাছেই সোপর্দ করতো, কিন্তু ওই মোনাফেকের আশকারা পাওয়া একজন পাওয়ার কারণে এই কাজটা তারা করছে। তার মানে এখানে মেজরিটি সমর্থন ছিল দেখে তারা এই কাজটা করছে। কিন্তু আপনি যদি ইন্ডিয়াতে যান, যেই ব্যাপারে আসলে আসাদ নূর টিনের চশমা পরে ফেলে, বাংলাদেশের সময় সে খুব পাওয়ার গ্লাস অনুবক্ষণ যন্ত্র নিয়ে দেখার চেষ্টা করে কি ঘটনা ঘটলো, আর তার সে যেইখানে আশ্রয় আছে ইন্ডিয়াতে, ওইখানে কোনো ঘটনা ঘটলে সেইটা নিয়ে সে তখন টিনের চশমা পরে ফেলে, সেইটা নিয়ে সে আর কোনো কথা বলে না। তো ইন্ডিয়াতে আপনি যদি দেখেন, ইন্ডিয়াতে মন্দিরে পানি খাওয়ার জন্য মানুষকে হত্যা করা হয়, মন্দিরে আগুন দেওয়ার জন্য না, পানি খাওয়ার জন্য। কোনো তৃষ্ণার্ত বালক যদি মন্দিরে পানি খাইতে যায়, সেই জন্য হিন্দুরা পিটায় মেরে ফেলে। তো ওই একই ঘটনা বাংলাদেশেও ঘটতো যদি হিন্দুরা এদেশে মেজরিটি হইতো। কারণ তাদের ওই যে আমি আপনাদেরকে দেখাইলাম, তাদের যে বৈদিক স্ক্রিপচার, তাদের যে বেদ, ওখানেই তো লেখা আছে আমরা যারা অমুসলিম আছি তাদের সাথে কি ধরনের আচরণ করতে হবে। তো তারা তাদের এখন ভারতে যদি মুসলমানদেরকে যে 20-25 কোটি মুসলমানদেরকে এখনও যে তারা বাঁচায় রাখছে, কারণ তারা তাদের ধর্মগ্রন্থ পড়ে নাই। যদি তারা তাদের ধর্মগ্রন্থ পড়তো তো তাহলে এতদিনে 20-25 কোটিও থাকতো না আর কি। কারণ তাদের ধর্মের প্র্যাকটিসই তারা করতেছে, অন্য কিছু না। তো বাংলাদেশে যে এই ধরনের ঘটনাগুলো ঘটে না, এটা এই জন্যই ঘটে না যে বাংলাদেশে হিন্দুরা মেজরিটিতে নাই। যদি তারা মেজরিটিতে থাকতো তাহলে এই ঘটনাগুলো রেগুলার হতো, যেটা আমরা ভারতে দেখতেছি মুসলমানদের উপরে যেই ধরনের অবর্ণনীয় অত্যাচার। ধর্ম যার যার উৎসব সবার, এটা কিন্তু ভারতে নাই। কারণ ভারতে যদি কোনো মুসলমান তাদের হোলি বা ওই ধরনের ইয়াতে অংশগ্রহণ করে, তাকে পিটায় মাইরা ফেলে। যদি কোনো মুসলমান ছেলে কোনো হিন্দু নারীর সাথে কথাও বলে, লাভ জিহাদের নামে তাকে হত্যা করা হয়। এটা হলো ভারতের অবস্থা। তো বাংলাদেশে যেহেতু মুসলমানরা মেজরিটিতে আছে, আলহামদুলিল্লাহ আমরা মুসলমানরা এখনও সেফ আছি। নাইলে এই ধরনের একটা ভায়োলেন্ট ঘটনা আমাদের সাথেও ঘটতো, রেগুলার ঘটতো, এটার কোনো বিচারও হইতো না। এরকম আসাদ নূরের মতো পাগলা কুত্তা যতই চিল্লাক না কেন, একটা কথা খুবই স্পষ্ট, সেটা হচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা ইন্ডিয়ার মুসলমানদের চাইতে হাজার হাজার গুণে নিরাপদ আছে। বাংলাদেশে টুকটাক দুই একটা ছিন্ন বিচ্ছিন্ন ঘটনা ঘটে, কিন্তু যখন আমরা ওইটার ভিতরে গহীনে ঢোকার চেষ্টা করি তখন দেখি কি আসলে বিষয়গুলো সব পলিটিক, হয় জায়গা দখলের বিষয় ছিল বা ওই কারো উপরে ব্যক্তিগত আক্রোশ ছিল, সেইটার একটা ধর্মীয় অ্যাঙ্গেল দেওয়ার চেষ্টা হয়। উনি যে কক্সবাজারের রামু মন্দিরের যে ঘটনাটা বলছে, ওইখানেও ওইটাই ছিল, ধর্মের ওখানে কোনো ইস্যু ছিল না, ধর্ম খালি উপরে দেখানো হয়েছে, কিন্তু ভিতরে ছিল যে ওই এলাকার মেম্বার বা তার কিছু একটা অনৈতিক দাবি ছিল ওই মন্দিরে যে জমি ছিল, প্যাগোডার যে জমি ছিল তার উপরে, এবং ওইখান থেকেই সব কিছুর সূত্রপাত হয়েছিল। তো এইরকমই কিন্তু আমাদের দেশে আলহামদুলিল্লাহ, এবং ইতিহাস এটা প্রমাণ করছে যে মুসলমানদের আন্ডারে যখনই কোনো অন্য ধর্মের লোকরা মাইনরিটি হিসেবে ছিল, তারা সবসময় সুখে শান্তিতে ছিল। স্পেনে যেমন ইহুদিরা শান্তিতে ছিল, ফিলিস্তিনে যেমন ইহুদিরা শান্তিতে ছিল, তেমনি বাংলাদেশের যারা মাইনরিটি হিন্দু আছে বা বৌদ্ধ ধর্মের লোকেরা আছে বা খ্রিস্টানরা আছে, তারা অনেক সুখে আছে, তারা অনেক শান্তিতে আছে। এটা শুধু আমি বুলি আউড়াইতেছি না, আপনি আপনার আশেপাশে দেখেন, বাংলাদেশের প্রশাসনে পার্সেন্টেজ ওয়াইজ হিন্দুদের যেই পরিমাণ অংশগ্রহণ আছে সরকারি প্রশাসনিক চাকরিতে, ইন্ডিয়াতে কিন্তু তার অর্ধেকও নাই। ইন্ডিয়াতে মুসলমানদেরকে ওইভাবে প্রিফার করা হয় না সরকারি চাকরির ক্ষেত্রে। তো কাজে এইসব বোগাস ডায়লগ আসাদ নূরকে আর কত বলবো আসলে, ও তো একটা বেহায়া নির্লজ্জ, আসলে ওর করারও কিছু নাই, ঠিক আছে? ও আমার কথা মাইনা নিলেই তোর পেটে লাথি পড়বো, তো যার জন্য সে এগুলো এখনও বলতেছে, সামনে আরও বলবে। এবং সে আরও যতবার এই হিন্দু ধর্মরে গ্লোরিফাই করে মুসলিমদেরকে, বাংলাদেশের মুসলমানদেরকে খাটো করার চেষ্টা করবে, ততবারই আমি এই হিন্দু ধর্মের গ্রন্থ থেকে এই মজার মজার সুন্দর সুন্দর এই মিষ্টি মিষ্টি বাণীগুলো আমি খুঁজে বের করে এখানে তুলে ধরবো। যদি আমার হিন্দু ভাইরা আপনারা যদি এটা না চান, তাহলে প্লিজ স্টপ হিম। আপনারা তারা যদি বাধা দিতে না পারেন, তাহলে ভাই আমার পিছনে আইসেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।